আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব যে কুরবানির পশু জবাইয়ের দোয়া। আসলে কুরবানির পশু জবাই করার জন্য শুরুতে একটি দোয়া পড়তে হয় এবং জবাই করার পরে আরেকটি দোয়া পড়তে হয়। তো কুরবানি কবুল হতে হলে অবশ্যই আমাদেরকে এই দোয়াগুলো সহিশুদ্ধভাবে পড়তে হবে। তো আমরা অনেকেই এই দোয়াগুলো জানি না। তো চলুন এই দুটি দোয়া আমরা খুব সহজেই অল্প সময়ের মধ্যে শিখে নিই। তো দেখুন, পশু জবাইয়ের শুরুতে দেওয়া মানে কোরবানি যখন করবেন তো জবাই করার পূর্বে এই দোয়াটা পড়তে হবে। তো এটা বাংলার উচ্চারণও দেওয়া আছে, আমি আরবি দেখে সহিশুদ্ধভাবে পড়ছি, এভাবেই পড়বেন। দেখুন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। প্রিয় দর্শক, এটি হচ্ছে পশু জবাইয়ের শুরুতে এই দোয়া পড়তে হবে, তারপর আমরা জবাই করব। তো এই দোয়াটি যদি মনে না থাকে বা পড়তেই না পারেন, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বললেও হবে। আর পশু জবাই যখন কমপ্লিট হয়ে যাবে তো জবাইয়ের শেষে আবার এই দোয়াটি পড়তে হবে, এই ছোট্ট দোয়াটি পড়তে হবে। তো দেখুন, বাংলা উপর দিয়ে লেখা আছে। তো পশু জবাইয়ের পর বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মাদিন ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমাস সালাতু ওয়াসসালাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।